নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? জয় মা ভবতারিণী। শুরু করছি তেইশে জুন থেকে নিয়ে উনত্রিশে জুন অবধি সাপ্তাহিক ওভারঅল রাশিফল। এখন অবধি যারা আপনাদের ইউটিউব চ্যানেল astro Shri সৌরভকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যইভাবে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করতে ভুলবেন না। আমরা শুরু করছি রাশিচক্রের প্রথম রাশি তথা মেষ রাশি। মেষ রাশির ক্ষেত্রে এই সপ্তাহে যেটা আপনারা লক্ষ্য করতে পারবেন, মেষ রাশির সমস্ত জাতক জাতিকারা, আপনাদের যেই কাজগুলো হচ্ছিল না বা যে কাজগুলো বারংবার বাধার মুখে দাঁড়াচ্ছিল, সেই কাজগুলো কিন্তু অনেকাংশে হয়ে যাওয়ার মতন একটা রাস্তা এই সপ্তাহে আপনারা লক্ষ্য করতে পারবেন। অর্থনৈতিক দিক থেকে যথেষ্ট উন্নতির রাস্তা কিন্তু এই সপ্তাহে রয়েছে। খরচ বৃদ্ধির একটা সম্ভাবনা থাকছে। দূরের যোগাযোগ, দূরের ভ্রমণ, চাকরি সূত্রে বাইরে ট্রান্সফার নেওয়া বা এডুকেশনের জন্য বাইরে, জন্মস্থানের বাইরে যাওয়া, এই জায়গাগুলো কিন্তু এই সপ্তাহে কিন্তু আপনাদের জন্য ভালো রয়েছে। যারা কোনো কিছু ফ্ল্যাট বা বাড়ি বা জমি সংক্রান্ত কিছু কাজ করতে চাইছেন, টু হুইলার বা ফোর হুইলার কিনতে চাইছেন, শুক্রবারটা বাদ দিয়ে এই সপ্তাহে আপনারা সেই কাজের সিদ্ধান্তগুলো কিন্তু নিতেই পারেন। আপনাদের জন্য ওভারঅল সপ্তাহটা কিন্তু অনেকটাই শুভ এবং অনেকটাই পজিটিভ, যদি কোনো খারাপ দশা অন্তর্দশা আপনাদের ব্যক্তিগত জন্মগোষ্ঠীতে না চলে থাকে। এবার আমরা দেখে নেব বৃষরাশি। বৃষরাশির ক্ষেত্রে বৃষরাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের বেশ কিছু গুরুত্বপূর্ণ কাজ আটকে যাবে। অফিসে একটা ঝুটঝামেলা, কিছু গুরুত্বপূর্ণ ডকুমেন্টস বা ফাইল আপনি সময় মতন পাবেন না, অথবা সেটা হারিয়ে যাওয়ার মতন একটা ঘটনা কিন্তু আপনার সাথে ঘটতে পারে। এই বিষয়ে সতর্কতা অবলম্বন করুন। বৃষরাশির যারা জাতক এবং জাতিকা রয়েছেন, শারীরিক ক্ষেত্র শুভ, তবে সংক্ষিপ্তভাবে চোট আঘাতের একটা যোগাযোগ, চোট আঘাতের একটা সম্ভাবনা কিন্তু বৃষরাশির অ্যাসপেক্টে থাকছে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে এই সপ্তাহ যথেষ্ট পজিটিভ দেখাচ্ছে বৃষরাশির অ্যাসপেক্টে। এবার আমরা দেখে নেব মিথুন রাশি। মিথুন রাশির কিন্তু পারিবারিক যে জীবন বা দাম্পত্য জীবন এটা ভালো নয়। কর্মক্ষেত্রে সমস্যা, গুপ্ত শত্রুতার শিকার এবং শত্রুর দ্বারা কিন্তু একটা নেগেটিভ জোন বা একটা নেগেটিভ আবহ কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের কাজ করবে। শারীরিক জায়গাটা আপনাকে নজর রাখতে হবে। শ্বশুরবাড়ি, স্থানীয় যারা বিবাহিত, শ্বশুরবাড়ির ক্ষেত্র থেকে সমস্যা বা মনোকষ্ট পাওয়ার মতন কিছু ঘটনা ঘটতে পারে। কেয়ারফুলভাবে আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে। আর্থিক দিকটা শুভ থাকছে এই সপ্তাহে মিথুন রাশির অ্যাসপেক্টে। এবার আমরা দেখে নেব কর্কট রাশি। দেখুন, কর্কট রাশির ক্ষেত্রে এই সপ্তাহটা ভালো, তবে কোথাও না কোথাও মানসিক দ্বন্দ্ব, একটা মানসিক চাপ আপনি কিন্তু ফিল করবেন। যারা পিএইচডি রিসার্চ করছে তাদের জন্য সপ্তাহটা ভালো। বেকারদের কর্মপ্রাপ্তির জন্য সপ্তাহটা বিশেষ শুভ। মহিলাদের ক্ষেত্রে স্কিন ওরিয়েন্টেড প্রবলেম, বাড়তে পারে বা লক্ষ্য করা যেতে পারে কর্কট রাশির অ্যাসপেক্টে। এডুকেশনের ক্ষেত্রে আরও বিশেষ করে মনোসংযোগ দেওয়াটা কিন্তু জরুরি যারা কর্কট রাশির জাতক কিংবা জাতিকা রয়েছেন। এবার আমরা দেখে নেব সিংহ রাশি। সিংহ রাশির প্রতিযোগিতামূলক পরীক্ষা এই সপ্তাহ থেকে থাকলে সেটা শুভ হবে। পার্টনারশিপের বিজনেসে এই সপ্তাহে অনেকটাই আপনি বেনিফিট জায়গাতে আপনি থাকতে পারবেন যারা সিংহ রাশির জাতক জাতিকা রয়েছেন। বেকারদের কর্মের যোগাযোগ শুভ হচ্ছে। কর্ম পরিবর্তনের জন্য বা নতুন করে ব্যবসা শুরু করবার জন্য সপ্তাহটা আদর্শ। ঋণ ধারে জড়িয়ে পড়বার একটা প্রবণতা কিন্তু থাকছে সিংহ রাশির অ্যাসপেক্টে। এই বিষয়ে সতর্কতা কিন্তু অবলম্বন করতে হবে সিংহ রাশির সমস্ত জাতক এবং জাতিকাকে। দাম্পত্য জীবনের জায়গাটা কিছুটা সমস্যাবহুল সপ্তাহের মধ্যভাগ এবং শেষ ভাগে। এবার আমরা দেখে নেব কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রে চলাফেরায় বাড়তি সতর্কতা আপনাকে অবলম্বন করতে হবে। চোট আঘাতের সম্ভাবনা থাকছে। সন্তানের জন্য আপনি চিন্তিত হবেন। কিছু আইনি জটিলতা, হঠকারী সিদ্ধান্তের মধ্যে পড়ে গিয়ে আপনার সময় এবং অর্থ দুই নষ্ট হওয়ার মতন একটা চান্সেস থাকছে। মানসিক কষ্ট, মানসিক জ্বালা কিন্তু এই সপ্তাহে কিন্তু লক্ষ্য করা যাবে কন্যা রাশির অ্যাসপেক্টে। এবার আমরা দেখে নেব তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে গত সপ্তাহের তুলনায় এই সপ্তাহে আর্থিক চাপ অনেকটাই কমবে। কাজের ক্ষেত্রে নামযশ খ্যাতি বৃদ্ধি হবে। প্রেমের সম্পর্কে ভুল বোঝাবুঝি কিন্তু অবসান ঘটতে চলছে তুলা রাশির। দাম্পত্য জীবন ওভারঅল তুলা রাশির ভালো, তারপরেও না একটা দাম্পত্য জীবনে ল্যাকনেস, একটা মতের অমিল, মনের সাথে অ্যাডজাস্টমেন্ট হচ্ছে না, এই ঘটনাগুলো কিন্তু তুলা রাশির কিন্তু চলতেই থাকবে। এ বিষয়ে সতর্কতা বা সাবধানতা বা বাক সংযম করাটা কিন্তু তুলা রাশির ক্ষেত্রে এই সপ্তাহে জরুরি। এবার আমরা দেখে নেব বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে বৃশ্চিক রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটা শুভ নয়। আপনাদের অর্থনৈতিক দিক বা কর্মক্ষেত্র খুব একটা শুভ আমি কিন্তু দেখতে পাচ্ছি না। বৃশ্চিক রাশির বেশ কিছু কাজ হওয়ার পথও আটকে যাবে। অর্থ আসবে, রোজগার আসবে, কিন্তু মেন্টাল স্যাটিসফ্যাকশন বা মানসিক শান্তির জায়গাটা কম থাকবে। ভাই বোনের সাথে সম্পর্ক বা ভাই বোনের সাথে রিলেটেড কিছু সম্পর্ক খারাপ হতে পারে বা ভুল বোঝাবুঝি ঘটতে পারে এই সপ্তাহে, যদি আপনি বৃশ্চিক রাশির জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন। এবার দেখে নেব ধনুরাশি। ধনুরাশির প্রতিযোগিতামূলক পরীক্ষা শুভ, ব্যবসায় উন্নতি আপনি করতে পারবেন। বাড়ি মেরামতির কাজের জন্য সপ্তাহটা আদর্শ। দূরের ভ্রমণ রয়েছে। বাবার স্বাস্থ্য নিয়ে সতর্কতা অবলম্বন করতে হবে অবশ্যইভাবে ধনুরাশির জাতক কিংবা জাতিকাকে। এবার আমরা পরবর্তী রাশি দেখে নেব মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে চাপ থাকছে, অর্থনৈতিক উন্নতি শ্রীবৃদ্ধির ক্ষেত্রে সমস্যা, মানসিক দোলাচল থাকবে। পারিবারিক ক্ষেত্র এবং দাম্পত্য জীবনের সমস্যা, অস্থির পরিবেশ কিন্তু এই সপ্তাহে লক্ষ্য করা যাচ্ছে।
এবং অর্থের চাপের থেকেও মানসিক চাপটা কিন্তু বেশি হতে চলছে এই সপ্তাহে, যদি আপনি মকর রাশির জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন। এবার আমরা দেখে নিব কুম্ভ রাশি। কুম্ভ রাশির পারিবারিক ভুল বোঝাবুঝি কমবে, ভ্রমণের যোগ রয়েছে, অনুষ্ঠান বাড়িতে আপনি যোগদান করতে পারেন, গুরুত্বপূর্ণ কাজে নিজের যোগ্যতার পরিচয় আপনি দিতে পারবেন কুম্ভ রাশির জাতক বা জাতিকারা। অংশীদারি ব্যবসা ভালো, নিজস্ব পার্টনারশিপের বিজনেসও ভালো, কর্মক্ষেত্রে কিন্তু যথেষ্ট পজিটিভিটি লক্ষ্য করা যাচ্ছে। অর্থ আসবে, খরচ কোথাও না কোথাও বৃদ্ধি হলেও সেভিংস আপনি কিন্তু তুলনামূলক ভালোই করতে পারবেন এই সপ্তাহে, যদি আপনার রাশি কুম্ভ হয়ে থাকে। এবার দেখব মীন রাশি। মীন রাশির মানসিক চাপ আরো বৃদ্ধি হবে এই সপ্তাহে। মীন রাশির এমনিতেই বেশ কিছুটা দিন ধরে মানসিক চাপ থাকছে, ভালো দশা অন্তর্দশা না চললে চাপ আরো বাড়বে, অর্থনৈতিক সমস্যা থাকবে, পারিবারিক ভুল বোঝাবুঝি কিছুটা কমলেও মানসিক শান্তির জায়গাটা সমস্যাবহুল। বন্ধুর দ্বারা আপনি সমস্যায় পড়তে পারেন কিংবা কাছের লোকের দ্বারা আপনি সমস্যায় পড়তে পারেন। আপনি যদি মহিলা হন বিশেষ সতর্কতা অবলম্বন করবেন বন্ধু বান্ধবীর ক্ষেত্রে। দুর্লুমান মানসিকতা, হঠকারিতা এবং করব করছি বলে কিন্তু অপরচুনিটি সপ্তাহে নষ্ট হতে লক্ষ্য করা যাচ্ছে যদি আপনার রাশি মিন হয়ে থাকে। সুতরাং সাবধানতা অবলম্বন করতেই হবে। এই ছিল আমাদের ওভারঅল রাশিফল। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্ট করুন কি কি বিষয় আপনারা জানতে চাইছেন। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের প্রত্যেককে মঙ্গল কামনা করি। জয় মা ভবতারিণী। সঠিক জ্যোতিষ এবং জ্যোতিষশাস্ত্রের পাশে থাকুন। নমস্কার।